ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে, দেবী মহালক্ষ্মী নমস্তুতে, দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্কার দর্শক বন্ধুরা, KWS এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজ আপনাদের সামনে উপস্থাপনা করব মা লক্ষ্মীর ভাদ্র মাসের ব্রতকথা। আপনাদের কাছে অনুরোধ করব, যারা যারা এই চ্যানেলে নতুন বা সাবস্ক্রাইব করেননি তারা যেন অতি সত্বর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অতি অবশ্যই জয় maa lakshmi লিখতে ভুলবেন না। brotokotha শুরু করার আগে আসুন সবাই মিলে মা লক্ষ্মীর স্তব করে নিই। ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে, যথাতং সুস্থিরা কৃষ্ণে তথা ভব ময়ি স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া, পদ্মা পদ্মালয়া সম্পদপ্রদা শ্রী পদ্মধারিণী, দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সম্পূজ্য যঃ পঠেত, স্থিরা লক্ষ্মীর্ভবেত্তস্য পুত্র দ্বারা দেবী সহ। জয় maa lakshmi, জয় maa lakshmi, জয় maa lakshmi. শুরু করছি মা লক্ষ্মীর ভাদ্র মাসের ব্রত কথা। পেঁচা পেঁচির পালা। বঙ্গদেশে ছিল এক বিধবা ব্রাহ্মণী, পুত্র লয়ে দুঃখে থাকে দিবস যামিনী। হেন দুঃখ দেখি তারে কহে নারায়ণ, পুত্র হতে দুঃখ যাবে পাবে বহু ধন। বাটির সম্মুখে এক বটবৃক্ষস্থিত, তাহাতে পেচক পেচি বাস যে করিত। বৃক্ষতলে বসি শিশু আপনে খেলিত। সেই কালে ক্ষীরওয়ালা দাঁড়ায় তথায়, দুঃখী দেখি এক ভাঁড় ক্ষীর তারে দিল। সেই কালে পেচক ছানা কাঁদিয়া উঠিল, ক্ষুধায় কাতর ভাবি পড়িয়া আনিল।
যতনেতে ক্ষীর তাদের খাওয়াইল। বাকি ক্ষীর আনি শিশু মার কাছে দেয়, আনন্দিত হয়ে মাতা পুত্র কোলে নেয়। শুক্লপক্ষ সমাগত তাই ভাদ্র মাস, ব্রাহ্মণী পূজেন লক্ষ্মী মনে করি আস। প্রসাদ লইয়া শিশু খাওয়ায় ছানাগণে, পেচি বলে চল বাছা বৈকুণ্ঠ ভবনে। হেরিয়া শিশুরে লক্ষ্মী নিল হাতে ধরে, শিশু বলে তিল ধুবড়ি দাও মা আমারে। লক্ষ্মী দেবী তিল ধুবড়ি দানিল তখন, লয়ে শিশু পেচি সনে করিল গমন। মাতা পুত্রে তিল ধুবড়ি নিত্য পূজা করে, তাহে হয় ধনবান লক্ষ্মী মার বরে। ইহা দেখি সেথাকার রাজা মহাশয় পাঠাইয়া অনুচর লুটিয়া তা লয়। বৃক্ষতলে আসি শিশু করয় রোদন, পেচি বলে সব জানি বসো হে এখন। পুনরায় যায় পেছি লক্ষ্মীর সদন, তারে দেখি হাসি লক্ষ্মী বলিলা তখন, রাজা হরে তিলধুবড়ি আছে মোর পাশে, যাও তুমি এরে লয়ে শিশুর যে কাছে। বাসাতে আসিয়া পেচি শিশু হাতে দেয়, আনন্দিত হয়ে শিশু মাথে করিলয়। যতনে আনিয়া শিশু মার হাতে দিল, তিলধুবড়ি পুনঃ পুজি লক্ষ ধন পেল। এত দেখি মহারাজ বালকে ডাকিল, নিজ কন্যা দিয়ে তারে স্নেহেতে বান্ধিল। লক্ষ্মীর কৃপায় শিশু বসে রাজাসনে, চিরদিন মনে রাখে লক্ষ্মী নারায়ণে। ভাদ্র মাসে লক্ষ্মী দেবী যেজন পূজায়, লক্ষ্মীর কৃপায় তার দুঃখ নাহি রয়। ভক্তি ভরে সবে মিলি লক্ষ্মীরে পুজিবে, পূজা অন্তে ব্রত কথা অবশ্য শুনিবে। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ভাদ্র মাসের ব্রতকথা এখানেই সমাপ্ত হইল। আপনাদের কাছে অনুরোধ করব, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জয় maa lakshmi লিখতে ভুলবেন না। maa lakshmi এবং নারায়ণের কৃপায় আপনি ও আপনার পরিবার সর্বদা সুস্থ ও স্বাভাবিক থাকুন, এই প্রার্থনা করে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।